ভাইরাল পরোটা দাদার দোকানে চলে এসেছি। দাদা, তোমার পুরো নামটা বলো।
My name is Haradhan, 5G PhonePe পরোটা।
তো দাদা, এই পরোটা ব্যবসা কতদিন ধরে করছো?
যবে থেকে চলতে শিখেছি তবে থেকে এই পরোটার ব্যবসা করছি।
বাহ বাহ বাহ!
দেখুন, পরোটার জন্য পা দিয়ে ময়দা মাখছে।
এ বাবা,
তুমি পা দিয়ে খাবার জিনিস মাখছো কেন?
আমি পা দিয়ে কেন, পন দিয়েও ময়দা মাখাবো, আপনাকে বলতে যাবো কেন?
আমি ফুড ইন্সপেক্টর।
ম্যাডাম, এগুলো তো আমি মাছকে খাওয়াবো।
আমাকে দেখে কি বোকা মনে হয়?
My name is হারাধন, এটা 5G PhonePe পরোটা, একবার খেলে মুখে লেগেই থাকবে, এই স্বাদের কোনো তুলনা নেই। আসুন আসুন, খেয়ে যান ঝাল ঝাল তরকারি দিয়ে পরোটা। ও দাদা, পরোটা খাবে? আসুন আসুন। ধুর, চলে গেল। এরকম করে কি আর ব্যবসা চলে? সকাল থেকে একটাও বগ্নি করতে পারিনি, কিছু তো একটা করতে হবে। কি করা যায়, কি করা যায়?
হ্যাঁ, এই রাস্তায় আছি, যাচ্ছি।
আমি হারাধন, চলো না আমার দোকানে পরোটা খাবে।
এরকম করে কেউ পা ধরে?
সরি, ভুল হয়ে গেছে, চলো না আমার দোকানে পরোটা খাবে, হ্যাপি টেস্ট।
পেট ভর্তি খাবো না, ঘরে বউ মুড়ি খাইয়ে পাঠিয়েছে।
আরে সে তো কোন সকালে খেয়েছো, চলো চলো।
আরে আরে, কি আজব লোক মারি।
এই নাও, খাওয়া শুরু করো। আরে ও দাদা, কোথায় যাচ্ছ? টাকা তো দিয়ে যাও।
টাকা? কিসের টাকা?
আরে তুমি যে পরোটা খেলে তার টাকা।
আমি কি তোমাকে পরোটা খাওয়া বলেছি? তুমি তো আমাকে জোর করে পরোটা খালে। কোনো টাকা ফাকা বলে যাও।
যা শালা, টাকা না দিয়ে চলে গেল। দোষটা কিন্তু আমারই, জোর করে খাওয়াতে নিয়ে এনেছি। যা পরোটা, হারাধনের স্পেশাল 5G PhonePe পরোটা, পরোটা দিল।
দাদা বলছি আমি ফুড ব্লগার, তোমার দোকানে একটা ভিডিও বানাতে চাই।
ভিডিও ভিডিও বানালে কি হবে?
আরে তোমার দোকানের সেল বেড়ে যাবে, দূর দূর থেকে লোক আসবে তোমার দোকানের পরোটা খেতে।
সত্যি?
তাহলে কি ভিডিও করব?
হ্যাঁ হ্যাঁ করো।
ঠিক আছে। হ্যালো গাইস, আমি চলে এসেছি এক দাদার পরোটার দোকানে। তো দাদা বলছি তোমার নামটা কি?
আমার নাম হারাধন, আর আমার দোকানের নাম 5G PhonePe পরোটা।
তো বন্ধুরা তোমরা তো শুনতেই পেলে দাদার নাম আর দাদার দোকানের নাম। তো বলছি দাদা তুমি পরোটার সাথে কি কি দাও?
পরোটার সাথে থাকছে আলু মটরের ঝাল ঝাল ঘুগনি, আলুর দম আর ডিম সিদ্ধ নিলে এক্সট্রা 10 টাকা।
বাহ, এত কিছু! তো দাদা আমাকে এক প্লেট দাও, খেয়ে দেখি কেমন।
হ্যাঁ দিচ্ছি,
তো বন্ধুরা দাদা আমাকে পরোটা রেডি করে দিচ্ছে, সাথে ঝাল ঝাল মটরের তরকারি আর আলুর দম। পুরো জমে যাবে।
এই নাও।
আমার হাতে চলে এসেছে পরোটার প্লেট। আচ্ছা দাদা, তুমি যে এই প্লেটটা আমাকে দিলে, এই প্লেটটার রেট কত?
যাতে সবাই খেতে পারে তার জন্য মাত্র 10 টাকা রেখেছি।
কি কি কি, আরেকবার বলো কত টাকা?
10 টাকা।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকের দিনেও এত কিছু দিয়ে এই প্লেটটার দাম মাত্র 10 টাকা।
আমার পরোটা খেলে অ্যাসিডিটি, বদহজম কিচ্ছু হবে না, শরীর আরো ফিট থাকবে।
তাহলে তো আমাকে খেয়ে দেখতেই হয়। দাদা একটু ক্যামেরাটা ধরো, আমি প্রথম বাইটটা নেব আলুর তরকারি দিয়ে। অসাম, দারুণ। এইবারে আমি খাবো ঝাল ঝাল মটরের তরকারি দিয়ে। কি বলবো, খুব সুন্দর। আমার কিন্তু আলুর থেকে এই ঝাল মটরের তরকারি দিয়ে খেতে হেভি লেগেছে। তো বন্ধুরা আমি এবারে আপনাদের বলে দিই দাদার এই দোকানের লোকেশন। আপনার প্রথমে আসবেন বাঁশতলা বাস স্ট্যান্ড, তারপর সরু যে বিচের রাস্তাটা সেখান থেকে যাবেন 5 কিলোমিটার, তারপর
জমিদার বাড়ি যেতে রাস্তায়।
তো বন্ধুরা আপনারা আসুন দাদার এই দোকানে এবং দাদার এই দোকানের পরোটা খেয়ে যান। দাদা কিন্তু খুব সুন্দর পরোটা বানায়। দাদা তোমার দোকানের নামটা আরেকবার বলো।
হারাধনের 5G PhonePe পরোটা। আপনারা আসুন আর পরোটা খেয়ে যান, যদি না ভালো লাগে টাকা দিতে হবে না।
দাদা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলে দিল যদি না পরোটা ভালো লাগে টাকা দিতে হবে না। তো বন্ধুরা আপনারা দাদার এই দোকানে আসবেন, দাদার এই দোকানে এবং পরোটা খেয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ফুড ব্লগে, বাই। পয়সা কি দিতে হবে?
না দিতে হবে না। সত্যি কাস্টমার আসবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে। আমি তাহলে এখন আসি। পরোটার সাথে কি কি দাও?
পরোটার সাথে থাকছে আলু মটরের ঝাল ঝাল ঘুগনি।
দেখতে খুব সুন্দর লাগছে। মাখন পরোটা খাবি?
খাওয়ালে খাবো।
ঠিক আছে চল, তোকে ভাইরাল পরোটা খাওয়াবো।
চল
চল।
এই তো সেই বিশ্ববিখ্যাত হারাধনের 5G PhonePe পরোটা। একবার খেলে মুখে লেগেই থাকবে, কড়া ভাজা হালকা হবে। আসুন আসুন খেয়ে যান, চাঁদেও যদি ইন্টারনেট থাকে চাঁদ থেকেও দেখা যাবে।
দাদা দুজনকে এক প্লেট করে পরোটা দাও।
বস দিচ্ছি, এই নাও। ওই তোরা টাকা না দিয়ে কোথায় পালাচ্ছিস?
তোমার পরোটা ভালো লাগেনি তাই জন্য টাকা দেবো নি।
ও তাই নাকি? তোরা পরে টাকা আছু? তাহলে টাকা দে।
কোনো টাকা হবে না, তুমি তো ভিডিওতে বলেছিলে পরোটা যদি না ভালো হয় তাহলে টাকা ফেরত।
আরে সে তো আমি ভিডিও বানাবার জন্য বলেছিলাম। দে টাকা দে, দে দে টাকা দে, দে দে টাকা।
এ নাও।
শালা টাকা দেবে না।
দাদা, আমাদের কথা হয়েছে।
তোমরা দু লোক দু প্লেট পরোটা নিয়েছো, 15 দুগুণে 30 টাকা দাও। উফ, কি গরম লাগছে।
এ পরোটা আছে, পরোটা, হারাধনের স্পেশাল গরমা গরম পরোটা, পরোটা দিল পরোটা।
বুঝলি উমা, সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পাচ্ছে।
তোর কি একার খিদে পাচ্ছে? আমারও তো পাচ্ছে।
বিশ্ববিখ্যাত
ওই টুকটুকি, ওটাই তো সেই ভাইরাল হারাধনের 5G PhonePe পরোটার দোকান। আমি ভিডিওতে দেখেছি ওর নাকি পরোটা হেভি টেস্ট।
চল চল, ওর কাছেই খাবো।
ঘুগনি, আসুন আসুন খেয়ে যান পুরো।
পরোটা ভালো হবে তো?
কত করে দেব?
আমাদের দুজনকে 100 করে দাও।
আচ্ছা দিচ্ছি, বসো।
জায়গাটা খুব অপরিষ্কার, আনহাইজেনিক। তারপরে তোমার গা বেয়ে ঘামগুলো পরোটার উপরেই পড়ছে।
যা গরম, ঘাম তো পড়বেই, আর ঘাম এই পরোটায় পড়লে কিচ্ছু হবে না।
এই উমা, বগল চুলকে চুলকে পরোটা দিচ্ছে, খাবি? তোমার এত আনহাইজেনিক, খেয়ে পেট খারাপ করবে নি তো?
এটা সেই বিশ্ববিখ্যাত হারাধনের 5G PhonePe পরোটা, খেতে হয় খাও, নাহলে এখান থেকে চলে যাও।
কি রে, খাবি?
এসে যখন পড়েছি নে।
দাও।
হ্যালো গাইস, আজকে চলে এসেছি সেই ভাইরাল ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বিশ্ববিখ্যাত হারাধনের 5G PhonePe পরোটার দোকানে।
এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
কেন, কি হলো?
তুই যে ভিডিও বানাচ্ছিস আমার কাছ থেকে পারমিশন নিয়েছিস?
না।
ভিডিও বানাতে গেলে আমার কাছ থেকে পারমিশন নিতে হবে, আর পার ভিডিও 2000 টাকা করে দিতে হবে।
ঠিক আছে দেবো।
তাহলে দাও, তারপর ভিডিও করবে। তুমি ভিডিও করবে, আমি ব্লেজারটা পরে নেই। এবারে করো।
সে ভাইরাল পরোটার দাদার দোকানে চলে এসেছি। দাদা, তোমার পুরো নামটা বলো।
My name is Haradhan, 5G PhonePe পরোটা।
তো দাদা, এই পরোটা ব্যবসা কতদিন ধরে করছো?
যবে থেকে চলতে শিখেছি তবে থেকে এই পরোটার ব্যবসা করছি।
বাহ বাহ বাহ, তবে এই ব্লেজার পরে পরোটা বিক্রি করছো, তোমাকে স্মার্ট পরোটা দাদা বলা যায়।
সে তোমরা ভালোবেসে ডাকলে আমার কোনো আপত্তি নেই।
ও দাদা, আমাদেরকে পরোটা দাও তো।
বসো, দিচ্ছি।
দাদার পরোটা তোমাদের কেমন লাগে?
কেমন লাগে মানে, দাদা যবে থেকে দোকান করছে তবে থেকে পরোটা খাচ্ছি, খুব ভালো লাগে।
বাহ দাদা, যখন ভিডিও ভাইরাল হয় 10 টাকা প্লেট ছিল, এখন 15 টাকা করেছে শুনলাম।
হ্যাঁ, যা জিনিসের দাম বেড়েছে 10 টাকাতে ঠিক পোষায় না।
আমাকেও এক প্লেট পরোটা দাও, সাথে কি কি থাকছে?
সাথে ওই আলুর দম আর ঘুগনি।
এই নাও 20 টাকা।
20 টাকা? আর 10 টাকা দাও।
কিসে 10 টাকা? আমরা তো দু প্লেট নিয়েছি, 20 টাকা নাও।
আরে দাম বেড়ে গেছে, এক্ষুনি দাদার সাথে কথা বলছিলাম, তুমি শুনোনি?
এই উমা, দিয়ে দে তো।
এই নাও, তোমার পরোটা যা ছিরি, যে একবার খাবে সে দ্বিতীয়বার তোমার দোকানে আর আসবে নি।
এই নাও।
তো বন্ধুরা, আমার হাতে প্লেট চলে এসেছে, এবারে খেয়ে দেখবো কেমন টেস্ট। অসাম অসাম, এরকম পরোটা জীবনেও খাইনি। আপনারাও হারাধনদার দোকানে এসে পরোটা খাবে, খুব ভালো লাগবে। দাদা, কটা অবধি দোকান খোলা থাকে?
সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
আপনারা শুনে নিলে, দাদা খুব ভালো পরোটা বানায়, তোমরা এখানে বসে বসে খেতেও পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। কি ফালতু পরোটা, ছি।
ওই তোর ভিডিও করা হয়েছে, এবার আমার 100 টাকা দে।
100 টাকা কেন?
আবে তুই ভিডিও করবি বলে তোকে সব তরকারি বেশি বেশি করে দিয়েছি।
ও দাঁড়াও দিচ্ছি, এই নাও।
ও হারাধন দা, এলো আমাদের টাকাটা।
যা, পরোটা প্রায় শেষের পথে, ময়দা মাখাতে হবে। এই সময় কেউ নেই, ময়দা মাখিয়ে নে।
কি হারাধন দা, আমাকে চিনতে পেরেছো? তোমার প্রথম যে ভিডিও বানিয়ে তোমাকে আমি ভাইরাল করেছিলাম, আমি না আজকেও ভিডিও বানাবো, তাই চলে এসেছি।
মনে পড়েছে। ভিডিও বানালে তো 2000 টাকা দিতে হবে।
তুমি আমার কাছে টাকা নেবে? আমি তোমাকে ভাইরাল করেছি।
হ্যাঁ, পয়সায় টাকা দিয়ে ভিডিও করো, না হলে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি।
দাঁড়া, তোর আমি ব্যবস্থা নিচ্ছি।
ম্যাডাম, এই হচ্ছে সেই দোকান। দেখুন, পরোটার জন্য পা দিয়ে ময়দা মাখছে।
এ বাবা, তুমি পা দিয়ে খাবার জিনিস মাখছো কেন?
আমি পা দিয়ে কেন, পন দিয়েও ময়দা মাখাবো, আপনাকে বলতে যাবো কেন?
আমি ফুড ইন্সপেক্টর।
ম্যাডাম, এগুলো তো আমি মাছকে খাওয়াবো।
আমাকে দেখে কি বোকা মনে হয়? আর তোমার দোকানের এই সব জিনিসপত্রগুলো এত নোংরা কেন?
ম্যাডাম, পরিষ্কার করে দেবো।
ও, তোমাকে আর এগুলো পরিষ্কার করতে হবে না, জেলে গিয়ে জেলে বাথরুম পরিষ্কার করবে। চলো, এই চলো।
ম্যাডাম, ছেড়ে দিন ম্যাডাম।
জেলের বাথরুম
ম্যাডাম, ভুল হয়ে গেছে ম্যাডাম।
খাওয়ার জিনিস পা দিয়ে মাখা, চলো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন,
কমেন্ট করতেও ভুলবেন না।
আর নিচে যে সাদা রঙের সাবস্ক্রাইব বাটনটা আছে ওটা ক্লিক করে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
কেউ যদি আমাদের ফলো করতে চান, বাংলা গ্রামীণ টিভি ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন।
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।
বাই।